নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, রোজ রোজ মাছ মাংস খেয়ে খেয়ে বোর হয়ে গেছো? তাহলে চলো আজকে একটা ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো আজকে আমি বানাবো চানা মশলা কারি। চলো তাহলে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। এখানে নিয়েছি প্রথমে 200 গ্রাম ছোলা নিয়েছি, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এখানে দুটো টমেটো নিয়েছি, এখানে একটা পেঁয়াজ নিয়েছি, এখানে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে একটু আদা রসুন নিয়েছি, এখানে একটু লঙ্কা কুচো নিয়েছি, কাঁচা লঙ্কা কুচো, আর এখানে নিয়েছি আদা রসুন জিরে ধনে বাটা নিয়েছি। তো চলো তাহলে ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। এবার ছোলাগুলোকে মিক্সার মধ্যে মিক্সার করে নেব। দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দেব সামান্য নুন দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ, একটু দিয়ে দেব সামান্য একটু জল। এবার ঢাকনা ঢাকে লাগিয়ে ভালো করে মিক্সার করে নেব। তো দেখছো বন্ধুরা, সব মিক্সার হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। তো এদিকে একটা ছোট থালা নিয়েছি, থালার মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে থালার মধ্যে ভালো করে ঘিগুলোকে মেখে নেব। এবার চানা মশলাটাকে দিয়ে দেব, চারিপাশটা গোটা সমান করে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, গোটা চারপাশটা সমান করে দিয়ে দিয়েছি। তো এইদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। এরকম একটা স্ট্যান্ড নেব, দিয়ে জলের মধ্যে বসিয়ে দেব। চানা মশলাটা দিয়ে দেব, দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, কি সুন্দর শক্ত হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার একটা ছুরি করে সমান সমান কেটে নেব। এদিকে একটা কড়াই বসিয়েছি, এবার কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে, এবার একে একে এগুলোকে ভেজে নেব।
তো চলো সব ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটু গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো লঙ্কা কুচি। দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব টমেটো। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 মিনিট। একটু দিয়ে দেবো নুন। তো টমেটোগুলোকে 1 মিনিট ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও 1 মিনিট ভাজবো। ভাজবো না। এবার দিয়ে দেবো হলুদ আর লঙ্কা গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিট একটু কষে নেব। তো দেখছো বন্ধুরা, মশলাগুলো 2 মিনিট কষে নিয়েছি ভালো করে। এবার একটু সামান্য দিয়ে দেবো গরম জল। একটু নেড়ে চেড়ে আবারও 1 মিনিট কষে নেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। দেখছো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো গরম জল। তো দেখছো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো চানাগুলো। দিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে ভালো করে আবার ফুটে নেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার ওপর থেকে দিয়ে দেব গরম মশলা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আমার চানা মশলা কারি হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, গরম গরম চানা মশলা কারি নামিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো ঝটপট তোমরাও এই রেসিপিটা ঘরে তৈরি করে ফেলো। তো কেমন লাগে কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নমস্কার।